Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দ্য বিএমজিতে প্রকাশিত একটা নতুন গবেষণা দেখা গিয়েছে যে শৈশবকালে চিনি গ্রহণ সীমিত করলে পরবর্তীতে হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর এবং স্ট্রোকের মতো বড় ধরনের হৃদরোগের সম্ভাবনা কিন্তু কমে যায়। গবেষণাটি 1953 সালে যুক্তরাজ্য চিনির রেশনিং বন্ধের পরের সময়ের ঐতিহাসিক তথ্যের উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছিল। দর্শক, হৃদরোগের বিরুদ্ধে সবচেয়ে উল্লেখযোগ্য সুরক্ষা, সেই সাথে এই ধরনের অবস্থার সূত্রপাতের ক্ষেত্রে দীর্ঘতম বিলম্ব আর সেই সব ব্যক্তিদের মধ্যে পরিলক্ষিত হয়েছিল যাদের চিনি ব্যবহার গর্ভধারণের পর থেকে জীবনের প্রায় প্রথম 2 বছর পর্যন্ত সীমিত ছিল। পূর্ববর্তী প্রমাণগুলি ইঙ্গিত দেয় যে জীবনের প্রথম 1000 দিন গর্ভধারণ থেকে প্রায় 2 বছর বয়স পর্যন্ত একটা গুরুত্বপূর্ণ সময়কাল উপস্থাপন করে, যেখানে পুষ্টি আজীবন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য কর্তৃপক্ষ চিনিযুক্ত পানীয় এবং অতি প্রক্রিয়াজাত খাবার যা প্রায়শই প্রচুর পরিমাণে চিনিযুক্ত থাকে সেগুলিদের এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন, কারণ শিশু এবং ছোট বাচ্চারা শক্ত খাবারের দিকে ঝুঁকতে শুরু করেছিল। এই বোঝাপড়ার উপর ভিত্তি করে গবেষকরা এই প্রাথমিক বিকাশের সময়কালে চিনির ব্যবহার সীমিত করলে প্রাপ্তবয়স্কদের মধ্যে হৃদরোগের ঝুঁকি কমতে পারে কিনা তা অনুসন্ধান করার জন্য লেগে পড়েছিলেন। 1953 সালের সেপ্টেম্বরে যুক্তরাজ্যের চিনির রেশনিং বন্ধের বিষয়টিকে একটা প্রাকৃতিক পরীক্ষা হিসেবে ব্যবহার করা হয়েছিল, যেখানে তারা 1951 সালের অক্টোবর থেকে 1956 সালের মার্চ মাসের মধ্যে জন্মগ্রহণকারী প্রায় 63,433 জন ইউকে বায়োব্যাংক অংশগ্রহণকারী, যাদের গড় বয়স 55 বছর, তাদের তথ্য সংগ্রহ করেছিলেন, যাদের হৃদরোগের কোনো ইতিহাসই ছিল না। মোট গবেষণায় 40,063 জন অংশগ্রহণকারীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল যারা চিনির রেশনিংয়ের সংস্পর্শে এসেছিলেন এবং 23,370 জন অংশগ্রহণকারী ছিলেন যারা চিনির রেশনিংয়ের সংস্পর্শে ছিলেন না। এরপর লিঙ্কড হেলথ রেকর্ড ব্যবহার করে হৃদরোগ বা CVD, heart attack, heart failure, অনিয়মিত হৃদস্পন্দন যেটাকে বলে আর্টেরিয়াল ফাইব্রিলেশন, স্ট্রোক এবং হৃদরোগজনিত মৃত্যুর হার ট্র্যাক করা হয়েছিল, যা জেনেটিক, পরিবেশগত এবং জীবনযাত্রার বিভিন্ন কারণের জন্য সামঞ্জস্যপূর্ণ ছিল। আরও নির্ভরযোগ্য তুলনায় জন্যে যুক্তরাজ্যে জন্মগ্রহণকারী অপ্রাপ্তবয়স্কদের একটা বহিরাগত নিয়ন্ত্রণ গোষ্ঠীর মূল্যায়ন করা হয়েছিল, যারা 1953 সালের দিকে চিনির রেশনিং বা অনুরূপ নীতিগত পরিবর্তনের অভিজ্ঞতা পাননি। ফলাফলগুলি দেখিয়েছে যে চিনির রেশনিংয়ের দীর্ঘ সময় ধরে থাকার ফলে প্রাপ্তবয়স্কদের মধ্যে হৃদরোগের ঝুঁকি ক্রমশ কমতে থেকেছে, যার আংশিক কারণ ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি হ্রাস। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।